আয়াত ৭। ওয়াইদান নুফুসু জুব্বিজাত। অনুবাদ: আর যখন আত্মাগুলোকে সমগোত্রীয়দের সাথে মিলিয়ে দেয়া হবে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এর অর্থ হচ্ছে যখন মানুষকে জোড়া জোড়া করা হবে, অর্থাৎ মানুষের আমল অনুসারে তাদের শ্রেণীবিভাগ করা হবে। যখন হাসরে সমাবেত লোকদেরকে বিভিন্ন দলে দলবদ্ধ করে দেয়া হবে। এই দলবদ্ধকরণ ঈমান এবং কর্মের দিক দিয়ে করা হবে। কাফের এক জায়গায় ও মুমিন এক জায়গায়। কাফের এবং মুমিনের মধ্যেও কর্ম এবং অভ্যাসের পার্থক্য থাকে। এদিক দিয়ে কাফেরদেরও বিভিন্ন প্রকার দল হবে, আর মুমিনদেরও বিশ্বাস এবং কর্মের ভিত্তিতেও দল হবে। যারা ভালো হোক মন্দ হোক একই প্রকার কর্ম করবে, তাদেরকে এক জায়গায় জড়ো করা হবে। উদাহরণত ইহুদিরা ইহুদিদের সাথে, নাসারারা নাসারাদের সাথে, মুনাফিকরা মুনাফিকদের সাথে এক জায়গায় সমবেত হবে। মূলত হাসরে লোকদের তিনটি প্রধান দল হবে। ১. পূর্ববর্তী সৎকর্মী লোকদের, ২. আসহাবুল ইয়ামিনের দল এবং ৩. আসহাবুল শিমালের দল। প্রথমোক্ত দুই দল মুক্তি পাবে এবং তৃতীয় দলটি হবে কাফের পাপাচারীদের, তারা মুক্তি পাবে না। তাবারি, কুরতুবী। এ আয়াত এবং এর পূর্ববর্তী আয়াত থেকে কেয়ামতের দ্বিতীয় অংশের আলোচনা শুরু হচ্ছে।